Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। এটা হলো একাদশীর সন্ধেবেলাকার ভিডিও। তো সারাদিন সাবু, রুটি এসব খেতে খেতে মনটা করছিল একটু অন্যরকম কিছু খাই, তাই তার জন্য সন্ধেবেলা আমি সাবু ভিজিয়ে রাখলাম। আর এদিকে আলু কেটে নিয়েছি, শুকনো লঙ্কা রেডি করে নিয়েছি, আর এখানে ডাল নিয়ে নিলাম। তো এবারে ডালটাকে আমি, মুগ ডালটাকে আমি হালকা ভেজে নেব। প্রেশারেই করছি আমি, হালকা ভেজে নিয়ে তারপরে এটাকে সেদ্ধ বসিয়ে দেব, জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে এখানে আমি নারকেল কেটে নিলাম, আর আলু তো আগেই কেটে নিয়েছি, আদা থেতো করে নিলাম, আর আরও কিছু লঙ্কা নিয়ে নিলাম। তারপরে দেখো এদিকে কিন্তু ডাল সেদ্ধ প্রায় আমার হয়ে এসছে। ডালটাকে একদম সেদ্ধ করা যাবে না, কারণ গলে গেলে খিচুড়িটা খেতে একদম ভালো লাগবে না। তো এদিকে দেখো আমি কিন্তু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছিলাম। শুধু আলুই দেবো, কারণ সেরকম কিছু সবজি সেদিন ছিল না ঘরে, তো ওই জন্য আলুটা দেখো আমার কিন্তু ভাজা একদম কমপ্লিট। তো এবারে প্রেশারেই করব আমি খিচুড়িটা। তেল দিয়ে নিয়েছি, তেলটা ফুটে এলে জিরে, তেজপাতা, মানে গোটা জিরে, তেজপাতা আর লঙ্কা, তার সাথে আমি আদা থেতো করে রেখেছিলাম, সেই আদা থেতো আর নারকেল, তো এটা দিয়ে আমি ভালো করে সেটাকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি সাবুটা দেব। এবারে দেখো আমি সাবুটা কিন্তু দিয়ে দিলাম। সাবুটা ভাজা ভাজা হয়ে আসার পরে সেদ্ধ করে রাখা যে ডালটা, সে ডালটা দিয়ে দেবো। তারপরে আমি অল্প একটু জল দিয়ে, হলুদ দিয়ে সেটাকে প্রেশারে ঢেকে রাখবো। তার সাথে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। প্রেশারে করছি জন্য সবাই কিন্তু ভেবো না যে এটাকে সিটি মারা হয়েছে, কারণ সিটি মারলে একদম গলে যাবে, তো সিটি মারা যাবে না। তো দেখো আমার কিন্তু একদম রেডি সাবুর খিচুড়ি। তো তোমাদের কেমন লাগছে দেখে তো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলেছে। তো একাদশীর দিন কিন্তু এটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।